ভারত সফরের জন্য দল ঘোষণা করে দিল বাংলাদেশ। বাদ গেলেন তারকা পেসার, প্রথমবার সুযোগ পেলেন জাকের। আগামী উনিশে সেপ্টেম্বর থেকে ভারতের মাটিতে টেস্ট সিরিজ খেলতে নামবে বাংলাদেশ। বৃহস্পতিবার দুই টেস্টের দল ঘোষণা করে দেওয়া হলো। ষোলো জনের দল ঘোষণা করেছে বাংলাদেশ। আগামী উনিশে সেপ্টেম্বর থেকে ভারতের মাটিতে যে টেস্ট সিরিজ হওয়ার কথা, সেই টেস্ট সিরিজের জন্যই আরও একবার চ্যাম্পিয়ন দল ঘোষণা করেছে বাংলাদেশ। একমাত্র চোটের কারণে বাদ গেছেন তারকা পেসার শরীফুল ইসলাম। প্রথমবারের জন্য টেস্ট দলে জায়গা পেয়েছেন জাকির আলী। পাকিস্তান সফরে গিয়ে প্রথম টেস্টের পরই কুঁচকিতে চোট পেয়েছিলেন শরীফুল, সে কথা দলকেও জানিয়েছিলেন। স্ক্যানের পর বাঁহাতি পেসারের চোট ধরা পড়েছিল। সেই সময় ফিজিও জানিয়েছিলেন এই চোট সেরে উঠতে প্রায় দশ দিন লেগে যেতে পারে, তার রিহ্যাব করা হয়েছিল। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে শরীফুল সুস্থ হয়ে ওঠার কথা থাকলেও তাই ঝুঁকি নিতে চায়নি বাংলাদেশ এবং ভারত সফর থেকে তাকে বাদ দেওয়া হয়েছে। শরীফুল না থাকায় চার জোরে বোলারই ভারতে আসছে বাংলাদেশ। তাসকিন আহমেদের পাশাপাশি নাহিদ রানা, হাসান মাহমুদ এবং খালেদ আহমেদ থাকছেন। অলরাউন্ডার সাকিবুল হাসানকে নিয়ে স্পিন বিভাগে থাকছেন চারজন, তাইজুল ইসলাম, মেহেদী হাসান মিরাজ এবং নাইম হাসান। প্রত্যেকেই পাকিস্তান সফরে ছিলেন। টেস্টে অভিষেক না হলেও জাকের সাদা বলের ক্রিকেটে বেশ কিছু ম্যাচ খেলে ফেলেছেন। সতেরোটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন তিনি এবং প্রথম শ্রেণীর ক্রিকেটে উনপঞ্চাশটি ম্যাচ থেকে চারটি শতরান করেছেন। বাংলাদেশ এ দলের হয়েও কিছু ম্যাচ খেলেছেন তিনি। আগামী পনেরোই সেপ্টেম্বর ভারতে পা রাখার কথা বাংলাদেশ। ভারতের বিরুদ্ধে দুটি টেস্ট এবং তিনটে টি টোয়েন্টি ম্যাচ খেলবে তারা। কিন্তু এবারের এই সফর কিন্তু যথেষ্ট ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ এই বাংলাদেশ এই সবেমাত্র পাকিস্তানকে তাদের ঘরের মাটিতে হোয়াইট ওয়াশ করে আসছে, তাই তারা কিন্তু যথেষ্ট কনফিডেন্ট। এই মুহূর্তে তারা যদি ভারতকে হারাতে পারে, তারা কিন্তু ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের লড়াইয়েও কিন্তু জায়গা করে নেবে। তাই সেদিকেই নজর রাখবে লিটন, শান্ত, সাকিবরা এবং তারা যথেষ্ট আত্মবিশ্বাসী। যেহেতু ভারতের পিচ এবং বাংলাদেশের পিচের খুব একটা তড়িতফাত হয় না, তাই লিটন, শান্তরা কিন্তু যথেষ্ট কনফিডেন্ট এবং তারা অবশ্যই চাইবে ভারতকে কিন্তু একটা ফাইট ব্যাক দেওয়ার। তবে ভারতও কিন্তু ছেড়ে দেবে না। চলুন এক নজরে দেখে নিই বাংলাদেশের ষোলো জনের দল। ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, সাদমান ইসলাম, জাকির হাসান, মমিনুল হক, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, লিটন দাস, মেহেদী হাসান মিরাজ, জাকের আলী, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ, তাইজুল ইসলাম, মাহমুদুল হাসান জয়, নাইম হাসান এবং খালেদ আহমেদ। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য আমার গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।